সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়, আজ 20 থেকে 25 দিন তোলপাড় চলছে। পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি।
তাহলে ঘটনাটা কি?
শফিক নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক চলে গেল?
সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে, কিন্তু দেখেন, আমার এখানটাতে একটা ছেলে মেয়ে নিয়ে কাজ না, এখানে 130টা ছেলে মেয়ে নিয়ে আমার কাজ। কারোর যদি আমি খারাপ কাজ দেখি, খারাপ কিছু দেখি, সে যেই হোক, তাতে আমার পল্লীগ্রাম চলুক আর না চলুক, আমি তাকে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেবো।
কি খারাপ এমন আচরণ করলো?
কি করেনি সেটা বলেন, যে ও কি করেনি।
অনেক কিছু করেছে।
অনেক কিছু করেছে বলতে, আপনি তো পল্লীগ্রাম টিভির ডিরেক্টর, আপনি পল্লীগ্রাম টিভিতে শফিককে নিয়ে 5 বছর কাজ করছেন। অনেক কিছু বলতে কি এমন করেছে?
এবং শফিক আপনার
যে 5 বছর থেকে থাকার পরে চলে যেতে হলো?
সব কথা তো এইভাবে বলা যায় না। তো আমি বলবো কিছু কথা, যেন মানুষ জানুক না, আমাদের তো মানুষ খারাপ ভাবছে যে কেন বাদ দিল, এতদিন ওর কাছে ছিল, এখন কেন বাদ দিল পল্লীগ্রাম থেকে?
কি বলবো বলেন, মানে ও বলার মতন কথা না। 130টা স্টাফ কাজ করছে, তার মানে আমাদের যে কোম্পানি স্টাফগুলো আছে তারা সবাই জানে পল্লীগ্রাম টিভিতে কে কি কেমন ভাবে কাজ করে, কে কি করে না করে।
অবশ্যই।
আপনি ধরেন একটা সিম্পল একটা কথা বলছি, আপনি আপনার নিউজ চ্যানেল, নিউজ কোন কোম্পানিতে কাজ করছেন, যে কোম্পানিতে কাজ করেন আপনি জানেন যে কোম্পানির কোন জায়গাতে কি আছে না আছে, সমস্ত কিছু মোটামুটি আপনার জানা আছে। ধরেন আপনার যখন জানা থাকবে তখন আপনার সিকিউরিটি থেকে শুরু করে সবার সঙ্গে পরিচয় থাকবে, তারপর আবার কোম্পানির ভিতরে কি আছে না আছে সবকিছু জানেন। তাহলে আপনি কোম্পানির ভিতরে টাকা পয়সা থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে আপনি যে কোনো জিনিস ইজিলি কিন্তু চুরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হবে কি সমস্যা আপনার?
না।
তো শফিক মানে এমন কিছু করেছে আজ পল্লীগ্রাম টিভিতে লাস্ট যেদিনকে বললেন না, এদিকে লালবাগ বহরমপুরের দুটো ছেলেকে পেজ বিক্রি করেছে, ফেসবুক পেজ। ওদের সঙ্গে 40,000 টাকা নিয়েছে, পেজ বিক্রি করে দিয়েছে। এবার পেজ বিক্রি করার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে, ওদের কাছে আর আইডি নেই, কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে। ওরা আবার কি করেছে, শফিকদের বাড়ি চলে এসেছে, হয় আমার টাকা দাও নাহলে পেজ দাও। এই নিয়ে ওদের বাড়িতে ঝামেলা, শফিকের বাপের সঙ্গে গ্রামের লোকজন এক জায়গায় হয়েছে। আমাকে একটা ছেলে ফোন করে, হারুন ভাই তো ফোন করছেন নাকি?
হ্যাঁ, ফোন করছে।
ফোন করে যে এখানে তাড়াতাড়ি আসো, এই রবি তাড়াতাড়ি আয়, শফিকদের ঝামেলা হয়েছে। আমি স্টুডিও থেকে এডিটিং করছিলাম, নেমে চলে গেলাম। গিয়ে দেখি অনেক লোকজন, কি কি হয়েছে কি, তো বিষয়টা জানলাম যে এরকম ওর সাথে পেজ নিয়েছে, তো টাকাটাও নিয়ে নিয়েছে, তারপরে আর পেজ দেয়নি।
পেজ পাওয়া যায়।
আরে তোর তো পেজ ক্রেডিট করার কোনো অপশন নাই, আর রুলসই নাই, কোম্পানিতে রুলস রেগুলেশন কিচ্ছু নাই যে তুই পেজ তৈরি করবি। তুই পেজ কোথায় পালি?
তো এটা নাকি পেজ একটা না, ও আরো অনেকগুলো ক্রিয়েট করে, কিন্তু সেটা স্ক্যাম করে।
একটা ঘটনা, ঠিক এরকম একটা ঘটনা করিমপুরের বর্ডার এলাকার ঘটনা, যদিও বাঁশবেড়িয়া সাইড থেকে একটা ছেলে ইকবাল নাম, সেই ছেলেটা আমাকে ফোন করে, তো বলছে, "মিলন ভাই, তুমি তো পল্লীগ্রামের সাথে ভালো সম্পর্ক আছে, তাই পল্লীগ্রামের মালিককে একটা কথা বলতে হবে।" বললাম, "কি কথা বলো?" তো বললো যে শফিক একটা ইনস্টা আইডি বিক্রি করে আমার কাছে, তো দিয়ে আমি টাকা দিয়ে ওর কাছে আইডিটা কিনেছি।
আচ্ছা।
কেনার পরে হচ্ছে ও তারপরে ওর পাসওয়ার্ড চেঞ্জ করে আইডিটা আবার নিয়ে নিয়েছে। তাই তুমি যদি একটু বলো তাহলে আমার টাকাটা যেন দিয়ে দেয়। আমি রবি ভাইকে ফোন করলাম, দিয়ে বললাম যে ভাই, এইরকম একটা ছেলেকে শফিক আইডি বিক্রি করেছে, তো দিয়ে টাকা আবার পাসওয়ার্ডও নিয়ে নিয়েছে, দিয়ে ও টাকাটা চাইছে। দিয়ে রবি ভাই বললো যে দেখো আমি বিরক্ত এই শুনতে শুনতে, কি বলবো বলো, এরকম ঘটনা শুনছি, আমরা নিজেরা বিশাল চিন্তিত, তো এরকম ঘটনা ঘটেছে। আমি বললাম হ্যাঁ এরকম ঘটনা ঘটেছে। তো দিয়ে তখন আমার নিজেরই খারাপ লাগলো যে ওই কোম্পানির মধ্যে থেকে, ও চ্যানেলের মধ্যে থেকে এরকম কাজ করলে তো ক্ষতি।
মিলন ভাই যে ঘটনাটা বলছে, একটা না, এইটা তারপরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে অনেক, মানে আপনি যদি ক্যালকুলেশন করেন তো মোটামুটি 20 থেকে 25 লাখ স্ক্যাম করেছে
শফিক নিজে 20 থেকে 25 লাখ।
আর এটা করতে পেরেছে তার একটা কারণ আছে, এটা অন্য কেউ করতে পারবে না। এবার বিষয়টা আপনাকে বলি, ধরেন আপনাকে একটু আগে কোম্পানির কথাটা বললাম না, যে আপনি কোম্পানির আন্ডারে আছেন মানে সব জানেন, তো এটাও কিসের জন্য করতে পেরেছে সেটা দেখেন আগে। 130টা লোক আছে, ও জানে যে এই পল্লীগ্রাম আন্ডারের মধ্যে এই লোকগুলা কাজ করে, এ ম্যানেজার, এ সব কিছু, এ ডিরেক্টর, এ প্রডিউসার, এ রাইটার, সব কিছু জানে। ও কি করেছে, যে লোকগুলা মানে ওই লিঙ্কটা পাঠাবে আমাদের কাছে স্ট্রাইক মারার জন্য, তো তাদেরকে হাইড করে দিয়েছে। দেখবেন অপশন দেয়, ফেসবুক পেজে অপশন দেয় যে আমি যে কোনো ইউজারকে হাইড করে দিতে পারি। যখন আপনাকে আমি চিনি, না, সে দেখতে পাবে না।
সে দেখতে পাবে না।
যখন আপনাকে আমি চিনি, আপনাকে আপনার নামটা ধরে আমি হাইড করে দিলাম, কারণ আপনি আমার ফ্রেন্ড লিস্টে আছেন, পল্লীগ্রামে কাজ করি আমি, আমি মেন একটা ফ্রেন্ড লিস্টে আছেন, সেখান থেকে আমি দেখে নিলাম নামটা, নামটা নিয়ে গিয়ে হাইড করে দিলাম। তো এইভাবে মোটামুটি আমাদেরকে হাইড করে রেখেছে। আর আমাদের পল্লীগ্রাম টিভির ভিডিও যেগুলো আমরা পাবলিশ করি, ইউটিউব ফেসবুকে যেগুলো পাবলিশ করি, সেই ভিডিওগুলোকে কাট কাট করে নিয়ে ফেসবুকে ছেড়েছে। দিয়ে সেই ফেসবুকটা যায় 10,000, 15,000, 20,000 ফলোয়ার্স হয়েছে পেজ, ইনস্টাগ্রাম আইডি, এইগুলো যাই বড় হয়েছে, তখন দেন সেল করেছে। এবার সেল করতে গিয়েও কি করেছে, কিছু লোকের সঙ্গে স্ক্যাম করেছে, টাকা নিয়ে নিয়েছে, পেজ দেয়নি, কিছু লোককে দিয়ে দিয়েছে। তো এইভাবে কাজ করে গেছে ও এতদিন ধরে। হ্যাঁ, এটা আমরা জানতাম না, আমাদের হাতের নাগালেও ছিল না। লাস্ট মোটামুটি মাস তিন চারেক ধরে এই কথাগুলো একটা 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 করে শুনছি। আর লাস্ট যেদিন ঝামেলা হলো সেদিন আমি রেগে গেছিলাম, কারণ হলো এর আগে একটা ঘটনা একটু শুনেছিলাম, আমার মাথা আবার আকাশ ভেঙে পড়ছে যে তুই এর আগে শুনলাম, তোকে বারণ করে দিয়েছিলাম, নিষেধ করেছিলাম যেগুলো তুই করিস না, তারপরেও আবার তুই করছিস, তোমার চেঞ্জ হবি না। সেদিন একটু বকেছিলাম, বকা দিয়েছিলাম যে দেখ, এইভাবে যদি তুই কাজ করিস আর আমারই খাবি, আমি তোকে মাইনে দিয়ে পুষবো, আমার কাছেই সবকিছু করবি, আবার আমার কাছে চুরি করবি, এটা তো মানতে পারবো না। আপনি পারবেন মানতে?
কখনো কেউই মেনে নেবে
একদমই অন্যায় বিষয়।
পারবেন?
কেউ মেনে নেবে।
আমি তো শুধু মুখে বলেছি, সত্যি কথা বলতে অন্য কোনো লোক হলে ওকে সঙ্গে সঙ্গে থানায় তুলে দিত। কারণ আমার একটা ভিডিও করতে স্পট সহ, ডিরেক্টর, রাইটার সহ, ক্যামেরাম্যান সহ নাই নাই করে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা খরচা হয়।
তারপরে সেই ভিডিও নিয়ে নিচ্ছে।
70 থেকে 80 হাজার, এটা হলো সব থেকে নিম্ন।
মিনিমাম।
70 থেকে 80 হাজার। আর যদি হাইয়েস্ট হয় তাহলে আপনার 1 লাখ 20, 1 লাখ 10 মোটামুটি আমার একটা ভিডিও তুলতে, writer payment, director payment, actor payment,
একটা payment,
cameraman,
cameraman payment, তারপর আপনার স্পট বয়, কাজের লোক, মানে তারপরে স্পটে যে জায়গাটা যাবো শুট করতে তাদের পারমিশন, লোকেশনের টাকা, ঠিক আছে,
স্পট বয়, লোকেশন।
সামাল কেনা,
তারপরে ওখানটাতে গিয়ে খাওয়া দাওয়া, মানে অনেক খরচা আছে, গাড়ি খরচা আছে, ঠিক আছে, তারপরে আপনার পোশাকের খরচা আছে। মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা খরচা করে আমরা সেই কন্টেন্টটা তুলি। সেই কন্টেন্টটা তোলার পরে যদি আপনার কেউ চুরি করে নেয়, আপনার কেমন লাগবে?
সেটা সত্যি অনেকটাই খারাপ ব্যাপার।
ও খুব অন্যায় করেছে এগুলো।
এইভাবে অন্যায় করে গেছে,
করা ঠিক হয়নি।
কেমন লাগে?
দিনের পর দিন।
দিনের পর দিন এইভাবে অন্যায় করে গেছে আমাদের কাছে। কোনো ফিলিংস নয় অভিনয়ের মধ্যে, অভিনয় করে মানে না করলেই না, হ্যাঁ, কোনো যে অভিনয় একটা দম থাকবে, কোনো দম না। হ্যাঁ, শুরু শুরু করো, চালু করে দিল ক্যামেরা, হ্যাঁ হচ্ছে না সবই ভালো করে বেকার না হয়ে গেছে, আমাকে ধমক দিয়ে সরিয়ে দেয়
ডিরেক্টরকে।
তাহলে তো এরকম ছেলে
এই প্রথমে রিকোয়েস্ট করি যে না, নতুন প্রথম থেকে আসে, নাহলে ওকে আমি মানে সত্যি বলতে অন্য কোনো অ্যাক্টার হলে না তা ওকে একটা কিছু একটা সিদ্ধান্ত নিতাম। তো প্রথম থেকে আছে অলরেডি আমাদের চ্যানেল আমরা এই করে তুলেছি, ওকে ভাইয়ের মতো ভালোবাসি, এই ভালো ভালো লেগে আজকে এই অবনতি আমাদের। আমার কত অসম্মান পেয়েছে ওর কাছে, কোনো কেউ সম্মান পায় না। গ্রামের মধ্যে সিগারেট খেতে চলে যাচ্ছে, সবাই বসে আছে, এ কি অবস্থা শফিকের, দুর্নাম কিন্তু আমাদেরই হয় যে পল্লীগ্রামে এই শিক্ষা দেয়, কিন্তু আমরা এবার শিক্ষা দিই না।
সেটা তো সবাই, আমরাও তো বাইরে থেকে
এখানে 130টা লোক আছে, একটা ছেলে মেয়ে আমাদের অবাধ্য যেতে পারে না, কিন্তু এখন
দেখেন। মানুষ অতটাও হাই লেভেলে চলে যায়নি, ঠিক আছে, যে সোশ্যাল মিডিয়াতে কিসিং ভিডিও থেকে শুরু করে অনেক ভিডিও ভাইরাল হয়ে যাবে, তারপরেও সেই জায়গাতে ছেলে মেয়ে কাজ করতে দেবে।
এটা গুড।
আজকে যদি শফিক পল্লীগ্রাম টিভিতে আসে, 129টা ছেলে মেয়ে হয়তো কেউ কাজ না করতে কি করবে না।
ঘোরানো পর।
না করতে পারে।
তখন কি করবেন আপনি?
সেটাই তো।
তার বাবা তো না দিতে পারে।
অবশ্যই।
আর সে ছেলেটা এরকম এরকম করে বেড়াচ্ছে, আর সেই ছেলে মেয়েটা সেখানে আমার মেয়েটা কাজ করবে, আমি তো দিব না আমার মেয়ে হলে।
দেবে না তো।
আমি দিব না।
হ্যাঁ, এটা ভাববে অবশ্যই, এই ভাবনা চিন্তা মানুষের মনে আসবে অবশ্যই।
কারণ আমরা সমাজে সামাজিক ভিডিও করি, নোংরামি তৈরি করার জন্য বা নোংরামি মেসেজ দেওয়ার জন্য তো আমরা ভিডিও বানাই না। আর সেই জিনিসটাকে কেন আমরা প্রশ্রয় দেবো?
এই যে আপনাকে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। মোবাইল আমরা সবসময় দেখতে পাই কিন্তু ডিসপ্লে, ভিতরে কি আছে, motherboard, hard disk, others memory থেকে শুরু করে সমস্ত কিছু যতগুলো পার্টস আছে আমরা কিন্তু কিছু দেখতে পাই না।
memory,
আমরা শুধু দেখি কি?
ডিসপ্লে।
এটা আমাদের পরিচয়। আমরা ডিসপ্লেটা দেখে এখানে টিপছি কাজ হচ্ছে, এখানে নাম্বার টিপছি কাজ হচ্ছে, তাই তো? ঠিক তেমনই শফিকও একটা ডিসপ্লে যেটা মানুষের সামনে প্রকাশ হয়।
একটা ডিসপ্লে,
আমি একজন রাইটার, একজন রাইটার, আমার ভিতরে যে অনুভূতিগুলো কাজ করবে, আমরা যেভাবে গল্পটা লিখি সেই অনুভূতি ওরা জীবনেও পাবে না। যদি সেই অনুভূতিগুলো ওদের ভিতরে থাকতো তাহলে কখনো এসব কাজ করতে পারতো না ওরা। কারণ একজন রাইটার, একজন ডিরেক্টর, তারা মানে নিজের বুক থেকে, মন থেকে আবেগটাকে মানে বাইরে বের করার চেষ্টা করে, আর সে বাইরে বের করার জন্য ও হলো ডিসপ্লে,
ওকে দিয়ে দেখায়।
আর
একটা রাইটার, একটা ডিরেক্টরের আবেগটা তার মুখের মধ্য দিয়ে, তার অভিনয়ের মধ্যে দিয়ে ফুটে ওঠে,
যেটা হচ্ছে ও ডিসপ্লে। দেন আমরা কি, আমরা হলাম মাদারবোর্ড, একজন মেমোরি, যেমন ধরেন director, writer, cameraman, editor, এগুলা পিছনের, ও হচ্ছে সামনের। তো যখন ওর ডিসপ্লেটা কাজ ঠিকঠাক করবে না, সেরকম ভালো কিছু আসবে না, যখন মানুষের ভালো লাগবে না ওকে দেখতে, কখন ভালো লাগবে না মানুষের, ও এই ফেমাস জায়গাতে এসছে কেন? ওর প্রত্যেকটা কথা কে বলেছে? ও বলেনি,
আমরা বলেছি,
ডিরেক্টর, রাইটার
বলেছে। ওর প্রত্যেকটা হাঁটা থেকে, চলা থেকে, খাওয়া থেকে শুরু করে A to Z ডিসপ্লেতে, পর্দায়, রূপালী জগতে যেগুলো আসে, যেগুলো দেখতে পায় দর্শক, সেগুলো সমস্ত কিছু কিন্তু একজন ডিরেক্টর, একজন রাইটার
আমরা শিখিয়ে
পিছন থেকে সব।
একদম একদম,
তার বাইরে কিছু না।
আপনার ফলোয়ার্স, আপনার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে এই শফিক চলে যাওয়া নিয়ে সর্বশেষ কি বলবেন?
কি বলবো, এটাই বলবো যে সে ভালো থাকুক, যেখানে কাজ করছে করুক, আরো বড় জায়গায় পৌঁছাক। কিন্তু এখনো যখন আমার কাছে ছিল তখনও তাকে নিষেধ করেছি যে খারাপ রাস্তায় তুই যাস না, এগুলো থেকে দূরে থাক। এখনো বলবো আমি, যেখানে থাকুক,
যেখানে থাকুক,
যেভাবেই থাকুক,
আর যাদের কাছে থাকুক তাদেরকে একটা রিকোয়েস্ট করব
কোনো খারাপ কাজে ব্যবহার না করে,
ওকে জানে কোনো খারাপ কাজ থেকে যেন বিরত রাখার চেষ্টা করে।